না না,
আমার পাঁচশো টাকা দাও, এখন পাঁচশো টাকা দাও।
হ্যাঁ এটার দাম পাঁচশো টাকা।
হ্যাঁ
কিরে কাকু, কেমন আছোস?
কি দাও, তুলে দাও।
তুই কে লেগেছস?
গান করলে কি তুমি আসছি, তুমি তাহলে না তো
মানে আমি তোরা জ্বালাবো না, তুই গান করার লেগে আইছস?
কি
হুম, চিন্তা করেন, হ্যাঁ গান করার লেগেছস আর আমি জ্বালাবো না। আচ্ছা ঠিক আছে, কি গান শোনাইতে আইছস শোনা, পরে রেকর্ড নিমু।
কি
কি গান শোনাবি? মা মা গানটা শিখাইছস কি? কোন মা গানটা বল,
আমি তাকে বলি তুমি চিন্তারে না আমার মায়ের মতো।
জুড়তে জুড়তে।
আমি তাকে বলি তুমি চিন্তারে না আমার মায়ের মতো। গোলামি গোলাপিকে বলি তুমি মিষ্টি না আমার মায়ের মতো।
ভাই এই ভিডিওতে যারা ওর গজলটা শুনছেন, এই গজলের যদি কেউ তাল আর স্কেল ধরে দিতে পারেন তাদের জন্য আমি পাঁচশো টাকা পুরস্কার রাখবো। এই স্কেল, এই শিল্পীর যে স্কেল এবং তাল ধরতে পারবো তার জন্য আমি পাঁচশো টাকা পুরস্কার রাখবো। কিরে মোশাররফ, তুই আর সাক্ষী?
শিল্পীর বয়স কত?
আচ্ছা ভাই,
আমি তাকে আছি।
পাঁচশো টাকা নিব।
আচ্ছা পাঁচশো টাকা তুই নিবি। আচ্ছা যাই হোক, তুই গজলটা আবার শোনা যেন দর্শকের তাল ধরতে পারে। আমি চাঁদকে বলি এটা জুড়তে বলতে হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু দর্শকের উপর পাঁচশো টাকা দিতে হইব কিন্তু তোর যে স্কেল ধরে নেবো কিন্তু।
আচ্ছা
হুম, তোর নেক্সট কি গজল আসবো দর্শকের বল, মানে তোর নতুন সামনে কি গজলটা আসতেছে,
আমি তাকে এটা কি
দাঁড়ায় বল।
কি কোনো কি
হুম, কি কি তুমি কে লিগা টাকা চাস?
এই খালি টাকা চাই কি লেগা?
তুই টাকা চাস কে লিগা?
তুমি তো কইছা তারা তো বেশি তোমায় এলাম আমি
মা
ওই হইছে হইছে হইছে।
ভাই, এই গুন্ডা শিল্পী কইতে গাইলো রে ভাই।
এই প্রোগ্রামে গিয়া কমিটিরে মাইরে দিয়ে পড়বো টাকার লেগা।
ভাই আমার কোনো জায়গায় নেওয়া যাবে না ভাই, তুই থাক আমি গেলাম স্টুডেন্ট।
বয়স কত?
না, আমার পাঁচশো টাকা দাও,
শিল্পীর বয়স
না না না,
পাঁচশো টাকা দাও, এই আমার পাঁচশো টাকা দাও, আমার পাঁচশো টাকা দাও, আমার পাঁচশো টাকা
কত?
কি ভালোই বললাম রে ভাই।
দাও, আমার পাঁচশো টাকা দাও, আমার পাঁচশো টাকা দাও।
পাঁচশো টাকা বানান কর তুই।
আচ্ছা তুই পারো, আচ্ছা
পাঁচশো টাকা বানান কর।
না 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 না
তুই বাসার আচ্ছা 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 শোন শোন ধর। এই যে এটা দিতে পারস না।
না
শক্তি নাই।
হুম,
এটার নাম কি? এটার নাম কি?
মুড়ি আর
নাম কি?
আর মুড়ি আর ইদি তানাতুর
তানাতুর, তানাতুর কি?
ভাই দিন নগদ খাওয়া শুরু করছে।
খাওন দি কামাজি।
এ এ চানাচুরটা কই থেকে পাইলি, কি জন্য পাইছস?
গান কইছি দিতা।
গান কইছস দেখিয়া?
আরে খাইছে রে।
বিশাল বড় শিল্পী।
তো তোর জুব্বা ছোট কে লেগা কি করছস?
তোর দর্শক, তোমার দর্শকটা খাওয়াইতে না,
দেখাও যাম না, তুমি তুমি নিজে খাও।
দুলা দুলা খাওয়াই লাও। তোমার দর্শক যারা আছে আর
না
ভিডিওতে কো কিছু
ভিডিওতে কিছু খাও। আরে দুলা খাওয়াই লাও, ক খাইবা?
এনে ক,
জীবনে হাত বোনা ভাই।
হ্যাঁ তো হতো সবাই বলো আপনারা খাইবেন? ক আমার গজল শুনলে ঝালমুড়ি বেটে দেবেন।
না কম না, আমি তোতে কম না খেলে আমি কম
এলা আমার গজল শুনলে ঝালমুড়ি বেটে দেবেন।
না, কম না।
এ।
কে লাগে কবি না ক।
হুম।
থাক, খা, জন্মের খাওয়া খা, বেশি করে খা।